টাঙ্গাইল শাড়ি, রংপুরের হাঁড়িভাঙ্গা আম, গোপালগঞ্জের রসগোল্লা, মুক্তাগাছার মন্ডা সহ নতুন ১৪টি পণ্যের ভৌগোলিক নির্দেশক বা জিআই সনদ পেয়েছে বাংলাদেশ। এ নিয়ে বাংলাদেশ মোট ৩১টি পণ্যের জিআই সনদ পেল। আরও ৫০০ পণ্য জিআই সনদের আবেদনের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী। সনদ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি শিল্পমন্ত্রী বলেন, এই পণ্যগুলো হাজার বছরের ঐতিহ্য, ইচ্ছে করলেই নকল করা যাবে না। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বাংলাদেশের টাঙ্গাইল শাড়ি ভারতের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাওয়ার পর এ নিয়ে দেশজুড়ে নতুন করে আলোচনা শুরু হয়। নড়েচড়ে বসে শিল্প মন্ত্রণালয়। ২০১৬ সালে জামদানি শাড়ি দিয়ে শুরু হওয়া বাংলাদেশের জিআই পণ্যের সংখ্যা এখন ৩১টি। টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, রংপুরের হাড়িভাঙা আম, যশোরের খেজুরের গুড়, রাজশাহীর মিষ্টি পান, গোপালগঞ্জের রসগোল্লা, মুক্তাগাছার মান্ডা, টাঙ্গাইলের শাড়ি ও জামালপুরের নকশিকাঁথা সহ নতুন করে ১৪টি পণ্যের জিআই সনদ পেয়েছে বাংলাদেশ। আবেদনের অপেক্ষায় রয়েছে আরও ৫০০টি।
৫০০টি তালিকা আমরা করেছি। আমরা হয়তো আজকের এই ১৪টি পণ্যের সনদ দেওয়ার মাধ্যমে ৩১টি পণ্যের সনদ প্রদান সম্পন্ন হবে, কিন্তু প্রতিটি জেলায় যদি ন্যূনতম একটি করেও আমরা পণ্যের জিআই সনদ দিতে পারি, তাহলেও কিন্তু সেটির সংখ্যা ৬৪টি হয়।
টাঙ্গাইল শাড়ি নিয়ে অন্য দেশের আগ্রহ থাকতে পারে, কিন্তু এটি বাংলাদেশের নিজস্ব পণ্য বলে মন্তব্য করে শিল্পমন্ত্রী বলেন, দেশের ঐতিহ্যগত পণ্যগুলো রক্ষা করার পাশাপাশি বাজারজাত করার সঠিক প্রক্রিয়া অবলম্বন করতে হবে।
যে আজকে একটা টাঙ্গাইলে আমরা হয়, এটা আমরা হচ্ছে আজকে সনদ দিলাম, তারা হয়তো এখানকার টাঙ্গাইল থেকে, যেহেতু আমরা পার্শ্ববর্তী দেশ, অনেকে গেছে অন্য কোনো পার্সপেক্টিভে হয়তো তারা দাবি করেছে, and we have to prove it. স্বাভাবিকভাবে করতেই পারে একজন, এবং সেটাকে আমরা নিশ্চয়ই আমাদের দাবি সঠিক এবং আমরা অবশ্যই আশা করি টাঙ্গাইলের যে শাড়ি যে ইয়েটা আমাদেরই থাকবে, বাংলাদেশে।
শিল্পমন্ত্রী বলেন, প্রচারের মাধ্যমে এসব পণ্য বিশ্বে ছড়িয়ে দিতে হবে। এজন্য জেলা প্রশাসক, সংশ্লিষ্ট বিভাগ ও বিদেশি রাষ্ট্রদূতদের প্রতি আহ্বান জানান তিনি। Tafimul Islam Sujan, Channel I, Dhaka.